উন্নয়ন নিয়ে তো শুধু আমার চিন্তা করলে হবে না, উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করছে, পুরো সরকার চিন্তা করছে। উত্তরবঙ্গকে অনেকেই আলাদা রাজ্য করার স্বপ্ন দেখেন, চিন্তা করেন, তারা মানুষকে এটা বোঝানোর চেষ্টা করেন যে আলাদা মানে উন্নয়ন ঠিকমতো হচ্ছে না। তবে আমি বলছি যে আমাদের দপ্তর থেকে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বারো বছরে সাড়ে ন হাজার কোটি টাকার কাজ হয়েছে। এবছরও আমরা ইতিমধ্যে কাজ হাত দিয়েছি, টেন্ডার ইতিমধ্যে আমাদের কুচবিহার জেলার জন্য একশো দশ কোটি টাকার কাজের টেন্ডার আমাদের হয়ে গেছে এবং আমি আশা করছি পুজোর আগেই বা পুজোর ইমিডিয়েট পরে, হয়তো পুজোর আগে কাজ করার কিছু সমস্যা থাকে, পুজোর ইমিডিয়েট পরে এই একশো দশ কোটি আমরা নটা বিধানসভা কেন্দ্রের মধ্যে সাতটা বিধানসভা কেন্দ্রে এই একশো দশ কোটি টাকার কাজের, তার মধ্যেও আবার বাকি দুটোও আছে, সেখানে হয়তো অল্প আছে, কিন্তু মূলত সাতটা বিধানসভা কেন্দ্রে আমরা একশো দশ কোটি টাকার কাজের পরিকল্পনা গ্রহণ করেছি এবং এটা এই বছরের মধ্যেই আমরা শেষ করব।
কি কি ধরনের কাজ হচ্ছে?
এর মধ্যে রাস্তা আছে, ব্রিজ আছে, ছোট ব্রিজ, চয়েস ব্রিজ আছে, কালভার্ট আছে। আমাদের কুচবিহার শহরেও একাধিক মানে আমরা কাজের ইয়ে নিয়েছি, পরিকল্পনা করে সেই কাজে হাত দিচ্ছি। যেমন বিএসএফ থেকে আমাকে বলা হয়েছিল ক্লাব হাউসের জন্য, আমরা সেই ক্লাব হাউস করে দিচ্ছি একশো এক এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়। এবিএন শীল কলেজে একটা আধুনিক অডিটোরিয়াম, সেটা আমরা হাত দিচ্ছি। আমরা কুচবিহারের প্রেস ক্লাব, যারা আমার সবসময় বিরোধিতা করে, তারপরেও আমি সেই প্রেস ক্লাবের দ্বিতল ভবন, সেটাও এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ করে প্রেস ক্লাবের কাজে হাত দিচ্ছি। কাজেই এইরকম বিভিন্ন কাজ যার সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই, যার সাথে আমাদের যেটা বলা হয় যে ভোটের জন্য করছি, হয়তো ভোটেরও কোনো সম্পর্ক নেই, এমন সব কাজ আমরা হাত দিচ্ছি কুচবিহারের মানুষের উন্নয়নের জন্য, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য। এবং আমি আশা করছি যে পুজোর আগেই বাকি জেলাগুলোর টেন্ডার প্রসেস আমাদের শেষ হয়ে যাবে। মোট আপাতত আমরা চারশো কোটি টাকার কাজ ধরছি এবং সেটা শুরু হয়ে গেলেই আবার পরবর্তী ধাপে আমরা এস্টিমেট তৈরি করে আরও চারশো সাড়ে চারশো কোটি টাকার কাজ আমরা এই বছরের মধ্যে হাত দেব। অর্থাৎ উন্নয়ন করবার ক্ষেত্রে আমাদের যে আর্থিক বরাদ্দ সেটাকে যেমন আমরা ব্যয় করব, পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, আমি আজকেই কয়েকটি দপ্তরের ইঞ্জিনিয়ার এবং অফিসারদের সাথে ডিএম অফিসে একটা মিটিংয়ে বসেছিলাম, সেখানেও শুনলাম যে বিভিন্ন রকম কাজ তারা মানে যুদ্ধকালীন তৎপরতায় করছেন এবং সেই কাজগুলো তারা যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজগুলো তারা শেষ করবেন। বিশেষ করে রাস্তা, পানীয় জল, এইসব ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে সেই কাজগুলো যাতে দ্রুততার সাথে শেষ করা যায় তার ব্যবস্থা হচ্ছে। হাসপাতালগুলোর আরও বেশি উন্নয়ন, সেখানে রুগীর শুধু না রুগীর পরিবারদের যাতে মিনিমাম পরিষেবাটুকু দেওয়া যায় তার জন্য ব্যবস্থা করা, সেসব আমি ডিএম এর সাথে কথা বলে এলাম যে আমার উত্তরবঙ্গ আমার মন্ত্রীর যে কি বলে এমএলএর যে ফান্ড, সেই এমএলএ ফান্ডের থেকে আমি দিনহাটা হাসপাতালের জন্য কুড়িটা ইয়ে দিতে চাই, এসি মেশিন দিতে চাই। তা সেটা নিয়ে ইলেকট্রিক ওরা দেখে নেবে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে সেটাও আমি আমার বিধায়ক এলাকা উন্নয়নের টাকা দিয়ে আমি সেই কাজটা করব এবং পুজোর পরেই সেটা আমি হাত দেবো, দিয়ে সেই কাজটাকে শেষ করব। তো এইভাবে যেখান থেকে যা অর্থ সংগ্রহ করা যাচ্ছে বা যারা এই দিনহাটা শহরেও পানীয় জলের একটা বড় প্রকল্প অমৃত ইয়ের থেকে হচ্ছে, নগর উন্নয়ন দপ্তরের অমৃত প্রকল্প, সেখানে সেই কাজ হবে। তা কাজেই শহর গ্রাম সব জায়গায় সরকারের নানা রকম অসুবিধা সত্ত্বেও প্রচুর টাকা কেন্দ্রের কাছে বাকি থাকা সত্ত্বেও আমাদের সরকার সাধ্যমতো উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় উন্নয়নমূলক কাজ করবার চেষ্টা করছেন এবং আমরাও আমাদের দপ্তরের মাধ্যমে যতটা সম্ভব সেই কাজগুলোকে।